বিসমিল্লাহির রহমানির রহিম। জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত ফরজ নামাজের পরে একটি বাড়তি আমল আছে, যে আমলটি ওয়াজিব, না করলে কবিরা গুনাহ। কাজেই এই আমলটি আমাদের জানা একান্ত প্রয়োজন এবং অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। আগামীকালকে নয় তারিখ রোজ শুক্রবার ফজরের নামাজের সালাম ফিরাইয়া সাথে সাথে এই ওয়াজিব আমলটি আগে করতে হবে এবং পাঁচ দিন পর্যন্ত অর্থাৎ তেরোই জিলহজ মঙ্গলবার আসরের নামাজ শেষ করে, ফরজ নামাজ শেষ করে সালাম ফিরাইয়া শেষ তাকবীর আদায় করতে হবে। প্রতি ওক্ত নামাজের ফরজ নামাজের সালাম ফিরানোর সাথে সাথে এই ওয়াজিব আমলটি করতে হবে। অন্য অন্য দোয়া, মাসনুন দোয়া যা আছে সেইগুলি হইল নফল, আর এইটা হইল ওয়াজিব। এই জন্য সালাম ফিরানোর সাথে সাথে তাকবীরে তাশরিফ আদায় করতে হবে। ওয়াজিব আমল আগে আদায় করতে হয়। এজন্য আগামীকালকে ফজর থেকে শুরু, আগামীকালকে শুক্রবার নয় তারিখ ফজরের নামাজের সালাম ফিরাইয়া, ফজরের ফরজ নামাজের সালাম ফিরাইয়া সাথে সাথে তাকবীর পড়তে হবে। জহুরের নামাজে সালাম ফিরাইয়া ফরজ নামাজের সালাম ফিরাইয়া সাথে সাথে পড়তে হবে। তেমনি আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ আদায় করার পরে সালাম ফিরাইয়া সাথে সাথে এই তাকবীরে তাশরিফ আদায় করা ওয়াজিব। যদি এই ওয়াজিব আমল কেউ বাদ দেয় তাহলে কবিরা গুনাহ হবে, আর কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কাজেই সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো অবস্থাতেই এই আমল ছাড়া যাইবে না। এবং যদি কোনো কারণবশত ভুল হয়, যে ভুলে আমি তাকবীরে তাশরিফ পড়ি নাই, তাহলে পরের ওক্ত আসার আগে যখন মনে হবে তখনই পড়ব। অন্তত ফরজ পরের ওক্তের ফরজ নামাজ শেষ করার পরে ওইটা তো আদায় করবই, পিছনের বাদ পড়াটাও আদায় করব।
এতে আল্লাহ মাফ করে দিবেন। আর শুক্রবার পাঁচ ওয়াক্ত, শনিবার পাঁচ ওয়াক্ত, রবিবার পাঁচ ওয়াক্ত, সোমবার পাঁচ ওয়াক্ত, মঙ্গলবার যাইয়া তিন ওয়াক্ত, অর্থাৎ আসরের পরে শেষ তাকবীর। এজন্য এই পাঁচ দিন ফরজ নামাজের সালাম ফিরানের পরে তাকবীরে তাশরিফ কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাইবে না। পুরুষের জন্য উচ্চ স্বরে শব্দ করে পড়তে হবে এবং মা বোনদের জন্য, মহিলাদের জন্য নিম্ন স্বরে আদায় করার হুকুম। উচ্চ স্বরে মা বোনরা আদায় করতে পারবে না, তারা করবে নিচু স্বরে, আর পুরুষরা করবে উঁচু স্বরে। এই জন্য আমরা আগামীকালকে ফজর থেকে শুরু করে শুক্রবার নয় তারিখ জিলহজ মাসের ফজরের ফরজ নামাজ শেষ করে, অর্থাৎ সালাম ফিরানের পরে আমরা এই আমলটি করব। আর ওখান থেকে শুরু করে পাঁচ দিন পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার আসর ওক্ত পর্যন্ত আসরের ফরজ নামাজ শেষ করে সালাম ফিরাইয়া আমরা শেষ তাকবীরে তাহরিফ তাশরিফ এইটা আমরা আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা যাতে আমরা ভুলে না যাই, আমরা যাতে করতে পারি, এরকম তৌফিক আমাদেরকে দান করে। আর আমরা শেয়ার করে দেব, যারা জানে না তাদেরকে স্মরণ করাইয়া দেওয়ার জন্য, আমার দাওয়াতের ন্যায়তে, সোয়াবের আশায়, আল্লাহকে রাজি খুশি করার ন্যায়তে। এই জন্য তাকবীরটা হইল তাক তাকবীরে তাশরিফ যেটাকে বলে, সেটা হইল সালাম ফিরানের পরে আমরা যেটা পড়ব, ফরজ নামাজের সালাম ফিরানের পরে যেটা পড়ব সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার পড়ছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা আমাদের ঘরে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সাথে আমরা এই দাওয়াতের ন্যায়তে এই কথাগুলি পৌঁছাবো, যাতে কোনো অবস্থাতেই কেউ তাকবীরে তাশরিফ বাদ না পড়ে, কেউ বাদ না দেয়। যদি কোনো কারণবশত ভুলবশত বাদ পড়ে, তাহলে যখন মনে পড়বে তখন আদায় করব। সাথে সাথে পরের ওক্ত নামাজের পরে ওই ওক্তেরটা তো আদায় করবই, পিছনের বাদ পড়াটাও আদায় করব। এতে কোনো অবস্থাতেই আমরা ভুল করব না। যদি পরপর দুই ওক্তেরটা ভুলে যাই, তাহলে তৃতীয় ওক্তে যাইয়া তৃতীয় ওক্তেরটা পড়ার পরে ওই দুই ওক্তের দুইবার আবার আমরা আদায় করে নেব। এই অবস্থায় কোনো অবস্থাতেই বাদ পড়া যাইবে না, বাদ দেওয়া যাইবে না, তাহলে কবিরা গুনাহ হইবে। আর কবিরা গুনাহ হইল সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হইবে। মেরে মহতারাম দোস্ত আবাব, এই জন্য আমরা একটু সতর্ক হই। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ঘরে পাড়া প্রতিবেশী সকলের কাছে দাওয়াতের ন্যায়তে সোয়াবের আশায়, আল্লাহকে রাজি খুশি করার আশায় আমরা এই কথাগুলা পৌঁছাই, তাকবীরে তাশরিফের কথা পৌঁছাই, যাতে কেউ ভুল না করে, এবং শেয়ার করে দেই আমাদের বন্ধু বান্ধব যাতে এই আমলটা করতে পারে। আমলটার কথা আমি আবার বলছি। আমলটা হইল আগামীকালকে ফরজ মানে ফজরের ফরজ নামাজ আদায় করে সালাম ফিরানোর পরে প্রথমেই এই আমলটা করতে হবে। এইভাবে প্রত্যেক ওক্তে ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আদায় করতে হবে। পুরুষের জন্য মা বোনদের জন্য একই হুকুম, তবে পুরুষরা উচ্চ স্বরে আর মা বোনেরা নিম্ন স্বরে আদায় করবে। কোনো অবস্থাতেই ছাড়া যাইবে না, ভুল হইলে কাজা আদায় করতে হবে। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীকালকে ফজরের ফরজ নামাজের পরের থেকে শুরু করে পাঁচ দিন পর্যন্ত প্রতি ওক্তের ফরজ নামাজের সালাম ফিরানের পরে এবং মঙ্গলবার আসরের নামাজের ফরজ নামাজের সালাম ফিরানের পরে শেষ তকবীর আদায় করার মতো আল্লাহ তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।